শুধু বিপদ কোনো না কোনো মুসিবতে কোনো না কোনো প্যারাসানিতে আছে এর ভিতর দিয়েই আল্লাহকে ডাকতেছে এর ভেতর দিয়েই তিনটা ছেলে কৌমি মাদ্রাসায় করতেছে এর ভিতরে দিয়েই মেয়েগুলো বিয়ে দিছে কিন্তু আজকে শুনি এটা কালকে এটা মানে কোনো না কোনো মুসিবতে ওনারা চলছেই চল চলমান আমি আল্লাহর ঘরে গিয়েও কাছে দাঁড়াইয়াও ওনার জন্য হায় মাওলা আমি কি তার সুখ দেখব না শুনবো না এই যে জিন্দিগি বলে এই যে জীবন এটা আবার কেউ আছে যার ওই যে আমরা কিতাবে পড়ছি সরাসরি হাদিসে আছে সাল্লামের জামানা একবার এক লোক বেদুইন আরাবি পাহাড়ি মানুষ খুব সুঠাম শক্তিশালী লোক স্বাস্থ্যবান সুস্থ সবল সুঠাম মানুষ নবী সাল্লাই সাল্লামের দরবারে আসছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম কোন কথার প্রসঙ্গে জিজ্ঞেস করছে তোমার কি কখনো কোনোদিন জ্বর হয়েছে সোম্মা সে বলছে জ্বর কি জিনিস জ্বর কিভাবে হয় তার মানে সে জ্বর কখনো দেখে না নবী সাল্লাম বলছে তোমার কি কখনো সুদা মাথা ব্যথা হয়েছে সে বলছে মাথা ব্যথা কিভাবে হয় মানে মাথা ব্যথা কেমনে হয় সেটা জানে না আল্লাহ নবী সাল্লাম বলছে তোমার কি কোনোদিন পেটে ব্যথা হয়েছে পেট ব্যথা আপনার পেট ব্যথা হয় কিভাবে কেন হয় সে জানে না অর্থাৎ কোন রোগ কোনো তার নাম আল্লাহ নবী সাল্লা লোকটা চলে যাওয়ার পরে নবী সাল্লাম বললেন যদি এই মুহূর্তে জাহান নামি দেখতে মন চায় তো হেরে দেখো কি কারে কি দেখতে কি দেখতে মন চায় জাহান নামি দেখতে মন চাই তুমি করে যে জীবনে কোনোদিন কি যে একে তো বেইমান দ্বিতীয়ত দুঃখ বলতে কিছু দেখেন চল্লিশ বছর ফেরাউনের কোনো দিন কোনো সর্দি কাশি জ্বর মাথা ব্যথা একটা হাসি কাশিও ফেরাউন দেয় না চল্লিশ বছর ফেরাউন এই চল্লিশ বছরে একটা না সম্পূর্ণ রোগ মুক্ত থাকার কারণেই ফেরাউন বলছে ভাবছে কিরে আমি তো মানুষ না আল্লাহ বলেন ফেরাউন এবার বলে উঠল মিশরবাসী আমি তোমাদের সবচেয়ে বড় খোদা দাহুল্লাহ আল্লাহ বলে সাথে সাথে আমি আল্লাহ বেঈমানকে ধরে ফেললাম কৈলি দাগি না কাল আল আখিরাতি ওয়াল উলা আজকের এই শেষ অপরাধ মানে রব দাবি করা আর আগের যতগুলো পাপ সবগুলো মিলিয়ে আমি আল্লাহ একসাথে শাস্তি দিয়ে ধ্বংস করে দিলাম দেখেন খুজনি যেই কোন ব্যক্তি সে লম্বা সময় দীর্ঘ দিন যাবত দিবা নিশি একাগ্রতার সাথে মেহনত করছে বিনিময়ে আজকে সে পয়সাওয়াল পয়সাওয়াল আবার আখেরাতের লাইনে দেখেন যারা যত বড় আল্লাহ পীর বুজুর্গ আউলিয়া ওলামা তো ওনারা নিশি আল্লাহর ইবাদতবা ইস্তফার জিকির তেলাওয়া দোয়া কান্নাকাটি এর জন্য মেহনত করছে মনোযোগ দিয়ে কখনো সুখে কখনো দুঃখে কিন্তু কোনো অবস্থাতে আল্লাহর ইবাদত ছাড়ে নেয় প্রত্যেক মানুষের আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে দুইটা অবস্থা হয় একটা হলো কাবজ একটা হলো বাস্ট আরবি শব্দ অর্থাৎ কখনো কখনো আল্লাহ দ্বারা বান্দার দিল সংকুচিত করে দেয় এজন্য তখনও তখন বিষণ্ন ভাব লাগে অস্থিরতা লাগে আবার কখনো কখনো বান্দার অন্তর আল্লাহ তালা প্রফুল্ল বানায় প্রসার করে এলে তখন খুব হাসি খুশি খুব জজবা খুব করবে এরকম একটা স্প্রিট থাকে তো একজন মুসলমানের জন্য নিয়ম হলো আমার দিলের অবস্থা যখন যেরকমই হোক না কেন আমি আমার আল্লাহর ইবাদত আমার ছাড়া যাবেন মন ভালো থাকুক বা না থাকুক সেজদা আমাকে দিতেই হবে সংসারে আমার হাজারটা বিপদ থাকুক আবার এই মুহূর্তে সংসার খুব হাসি খুশি চলুক নামাজ আমাকে পড়তেই হবে আল্লাহর বন্দিকে আমাকে করতেই হবে এটাকে বলে মন এটা ক্লাস এটা নিষ্ঠা এটা একাগ্রতা এটা মনোযোগ এটা ধারাবাহিকতা এটা দুনিয়ার লাইনও মানুষকে সফল বানায় আখরাতের লাইনও মানুষকে সফল বানায় আমরা ছোটবেলায় ওস্তাদের মুখে শুনছি তমং তলা উলা সাহার যে উচ্চে উঠতে চায় বড় হতে চায় তাকে বহু রাত জেগে থাকতে হবে বিনিদ্র রাত তাকে জাগতে হবে তার মানে ধারাবাহিক বহুদিন মেহনত করতে মেহনত করত আমার এই ছোট্ট জীবনে আমার মনে আছে এগুলো বললে এখন আর সার রাত আমি দুই হাজার পাঁচ সাল থেকে কম বেশি আল্লাহর কথা বলার আল্লাহ তৌফিক দিচ্ছেন চব্বিশ সাল কথা বুঝছেন প্রায় উনিশ বছর এই উনিশ বিশ বছরের ভিতরে কত সুখ কত দুঃখ কত প্রাপ্তি অপ্রাপ্তি আন্দো বেদনা জমা আছে এগুলো বললে সারা পায়ে হাইটা সাইকেল দিয়ে রিক্সা দিয়া বেবি ট্যাক্সি দিয়া সিএনজি দিয়ে মোটরসাইকেল দিয়া প্রাইভেট কারে সব রকম বাহনেই আজ মাহফিলে গেছি কষ্ট করছি আইসি গেছি